শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরা সকলে খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে দিয়ে কিন্তু অনেক দিন পর একটু ডেলি রুটিনে আবার ফিরলাম। কটক থেকে ফেরার পরে একটু আলিশি ধরে গেছিলো, দুদিন আর ভিডিও করিনি। আজকে হচ্ছে মকর সংক্রান্তি, তো একটু হাওয়া দিচ্ছে আর এগুলো কালকে একটু কেচেছি, যেহেতু ভিডিও করিনি আর দেখানো হয়নি, তো সেগুলো একটু রোদে দিয়ে দিলাম। আজকে তো রোদের তেজও নেই, চুলটা আসছে, নিচে চলে আসলাম। শুভ মকর সংক্রান্তি আমার সকল বন্ধুদের জানাই। তোমরা পিঠে পুলি করছো তো অবশ্যই করে কমেন্ট করে জানিও, কারণ আমারটা তো তোমরা দেখতে পারবে, তোমাদেরটা তো আমি আমি দেখতেও পারবো না, জানতেও পারবো না। কমেন্ট করলে তাহলেই তো বুঝতে পারবো, তাই না? তারপরে ছাদেও গেছিলাম, গিয়ে দেখলাম কি ড্রাগন গাছগুলো বেশ ডালপালা ছড়িয়েছে, সেগুলো আবার অন্য টবে দেবো কদিন পরে। বিছনাপাটি তুলে দিলাম। আজকে কিন্তু অনেকটা কাজের প্রেশার, কারণ পিঠে পুলির দিন যেহেতু একটু করতেও হবে সব কিছুই মোটামুটি। আজকে মা বাবাও আসবে সেই কারণে। তারপরে বিছনাপাটি তোলার আগে মানে তুলে নিয়ে এদিকে চলে আসলাম, এইদিকের ঘরে, ওই ঘরে করে এখানে চলে আসলাম। এই ঘরে বিছনাটা এখন তুলবো না, কারণ মেয়েরা ঘুমাচ্ছে, কদিন খুব টায়ার্ড হয়ে গেছে কটকে গিয়ে একটু আনন্দ ফুর্তি করেছে, বা জার্নি হয়েছে এই আর কি। ওরা তো ছেলে মানুষ, আর আমাদের তো করতে হবে না চাইতেই। তো ঘরেও বেশ ময়লা হয়েছে কিন্তু কদিন না থাকাতে। মা ছিল আমার বাড়ি, তাও একটা ভয় পরিষ্কার মানে ডিপ ক্লিন যেটা, সেটা তো আর হয়নি। তারপর স্নান করতে চলে আসার আগে ভাবলাম আজকেও কটা কাচাকুচি করে নিই, কারণ অনেকটা জমে গেছে তো। আবার যত জমিয়ে রাখবো রোজের একটা বেরাবে চাপ পড়ে যাবে। আর স্নানের আগে এখন শীতকালে না কাচাকুচি করে নিলে ভালোই হয়, কারণ এরপর না ভিজে গেলে মোটা মোটা জিনিস কাচলে না ভিজে গেলে বড্ড বিরক্ত লাগে, গরমকালে আলাদা ব্যাপার। তারপরে চলে আসলাম ছাদে সেগুলোকে মেলে দিতে। কিছুই তো শোকায়নি, কারণ আজ তো রোদের তেজ সেরকম ছিলই না, সেই কারণে আগেরগুলো একটু সরিয়ে দিলাম, ওগুলো মোটামুটি টেনে এসছে। আর এবারে এগুলোকে মেলে চলে আসলাম নিচে। এসে আমার গোপাল সোনাদের তোমাদের অনেক দিন পর দেখালাম। দেখো মায়ের গোপালও কিন্তু আমার কাছে আছে, চারজন চারজন কিন্তু বেশ আনন্দে রয়েছে। আর আগে তো ভাইয়ের বউয়ের গোপালটা ছিল, ভাইয়ের বউ রেখে গেছিলো, ওরটা নিয়ে চলে গেছে। আজকে টিফিনে করেছিলাম হচ্ছে বাটার দিয়ে পাউরুটি সেঁকেছিলাম, আর কলা পাউরুটি ডিম সেদ্ধ এই দিয়ে আজকে টিফিন করেছি। প্রদীপ অনেক দিন বাজারে গেছিলো, কারণ কদিন তো বাইরে খাওয়া দাওয়া হয়েছে, ওই কারণে একটু পাবদা মাছ নিয়ে এসছে আর গলদা চিংড়ি নিয়ে এসছে। তো এদিকে ভাতও ফুটে গেছে। আজকে গলদা চিংড়িটা একটু মালাইকারি করব, কারণ পিঠে করবো বলে নারকেল এসছে, ওখান থেকে একটা নারকেল দিয়ে, আর আমাদের ঘরে সবাই খুব ভালোবাসে। তো ভাত ফুটে গেছে, আর এদিকে মাছটা একটু নুন হলুদ দিয়ে বয়েল করতে দিয়েছি, আর উচ্ছে ভাজা করব। এই যে নারকেলের দুধটাও বার করে রেখেছি। আর চিংড়ি মাছ মালাইকারি করতে গরম মশলা ফোড়ন দিয়ে আদা রসুন পেঁয়াজ টমেটো জিরের গুঁড়ো ধনের গুঁড়ো এটাই দিই আমি। আর নারকেলের দুধটা দেওয়ার পর তো স্বাদটা অন্যরকমই হয়ে যায় না চিংড়ি মাছের মালাইকারি। আর আমাদের ঘরে তো সবাই এটা হলে আর কিচ্ছু লাগে না। তো উচ্ছে চচ্চড়িটা তাও একটু করলাম, অপশান রাখলাম, কেন এটা তো আর বেশি ঝোল হবে না, মাখা মাখা। এই তো আমার মাছও রেডি হয়ে গেছে।
খাওয়া দাওয়াটা শেয়ার করলাম না। খাওয়া দাওয়ার পরে টেবিলটাকে একটু ভালো করে মুছে নিলাম, কারণ আমাদের দেখো ওই মকর সংক্রান্তি বলে মাছ নিরামিষ খাবো ওরকম কোনো ব্যাপার নেই, ওটা আমার শ্বশুরবাড়ির সেরকম নিয়ম নেই। তো টেবিলটা মুছে নিলাম কারণ পিঠে করবো, একটু রাখবো ওইটার মধ্যে, ওই কারণে। আর বাসনগুলো একবারে মেজে নিলাম, কারণ বেলা ছোটো, তাও পিঠে করতে বসতে বসতে অনেকটা বেলা হয়ে গেছিলো, মানে আটটা বেজে গেছিলো। ওই সন্ধেবাতি দিতে দিতে এই করতে করতে সময় চলে গেছে, মানে সকালে উঠতে যতক্ষণ, বুঝলে তো।
নিতে তাহলে একটা নারকল দিয়ে আর সুজি দিয়ে একটু দুধ পুলি করে দিয়ে তো
বিকেলবেলা আজকে রান্নাঘরে চলে এসেছি, এই যে পিঠে বানাবো, চালের গুঁড়ো, তারপরে
সাজের পিঠে হবে, সাজের পিঠে।
এই যে এটা কিনে নিয়ে এসেছি সাজের পিঠে বানানোর জন্য, দেখি কিরকম কি ওঠে।
এটা অনেকটা হবে।
এই যে গুড়, এই কতটা কি পিঠে করি অবশ্যই শেয়ার করব।
গোটা প্লাস্টিক থেকে বার করে রাখ, গোটা কি ভালো।
চলুন এখন শুরু করি পিঠে করা। আটটা বেজে গেছে। আমাদের সময় ভোর চার, বিকেল চারটে থেকে মা শুরু করতো পিঠে করা, আমরা এখন হ্যাঁ আলিশির যুগ না, এই আর কি জল গরম বসাচ্ছ?
ওগুলো শুরুই করিনি। হ্যাঁ ওই।
ও সাজের পিঠে গুড়। ননস্টিকে এটা প্রথম করলাম, বেশ ভালো কিন্তু উঠেছিল আর খুব নরমও হয়েছিল খেতে। আর তারপরে এইটা আর অনেকগুলো, সবথেকে বড় কথা অনেকগুলো একসঙ্গে করা যাচ্ছে এটার মধ্যে। এই তো আমাদের রেডি গুড় আর সাজের পিঠে। তারপরে আমি বসিয়ে দিলাম পায়েসটা। মা ওইদিকে চুষি কাটবে বলে আমাকে বললো চালের গুঁড়ো বার করে দে, মা চালের গুঁড়োটা ইয়ে করবে, আমি চুষি কেটে দেবো। এদিকে চুষি কাটতে পেরে মা চালের গুঁড়োটা ইয়ে করেছে, এদিকে চালটা আমি ভিজিয়ে রেখেছি মানে পায়েসের একটুখানি ইয়ে দিয়ে মানে ঘি দিয়ে, আর মা চুষি কাটতে বসে গেছে। বললাম না মা বাবা আজকে আসবে, তো আমরা তো এইভাবেই কাটালাম মকর সংক্রান্তি। তোমরা কেমনভাবে কাটালে অবশ্যই জানিও। আমার পায়েসও রেডি হয়ে গেছে। তাহলে টাটা বন্ধুরা, রাখছি। আর সবাই খেয়ে খুব ভালো বলেছিল। টাটা।